কখনো কি মনে হয়েছে তোমার জীবনটা একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিনই একই কাজ, একই ভুল, একই হতাশা। তুমি জানো কোথাও একটা পরিবর্তন দরকার, তুমি পরিবর্তন চাও, কিন্তু বাস্তবতা হলো তুমি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নও। তাহলে আমি আজ তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি প্রস্তুত? তুমি কি সত্যিই বিশ্বাস করো মাত্র ৩০ দিনে তোমার জীবন পুরোপুরি বদলে যেতে পারে? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তবে আগামী ৪ মিনিট মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি তোমাকে এমন একটা ৩০ দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা তোমার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং তোমাকে সেই মানুষে পরিণত করবে যাকে তুমি এতদিন শুধু স্বপ্নে দেখেছ। অধিকাংশ মানুষ দীর্ঘ পথের কথা শুনেই ভয় পায়, কিন্তু আমি তোমাকে এক বছরের গল্প বলছি না। আমি শুধু বলছি তোমার জীবনে ৩০ দিন আমাকে দাও, মাত্র ৩০ দিন। এই ৩০ দিনে যদি তুমি আমার বলা নিয়মগুলো মেনে চলো, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি আর আগের মতো থাকবে না। এই চ্যালেঞ্জ শুধু রুটিন চেঞ্জ নয়, এটা তোমার মানসিকতার বিপ্লব। তো প্রথম নিয়ম হলো ভোর ৫টা বা ৬টার মধ্যে ঘুম থেকে ওঠো। কেন? কারণ যখন তুমি দুনিয়ার আগেই নিজের দিন শুরু করো, তুমি মানসিকভাবে এক ধাপ এগিয়ে যাও। ভোরের নীরবতা এমন এক শক্তি দেয় যা দিনের অন্য কোনো সময় সম্ভব নয়। সেই মুহূর্তে তুমি নিজেকে প্রমাণ করো যে তোমার স্বপ্নের দাম তোমার আরামের চেয়ে অনেক বেশি। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ফোনে যেও না। প্রথম ৩০ মিনিট শুধু তোমার নিজের জন্য। সামান্য ব্যায়াম করো বা ঠান্ডা জলে স্নান করো। ঠান্ডা জলের সেই জলের ঝাপটা তোমার অলসতা গলিয়ে দেয় আর দিনটা শুরুতেই দেবে একটা ছোট্ট বিজয়। এই ছোট বিজয় সারাদিনের বড় চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে শক্তি যোগাবে, কারণ একটা সুশৃঙ্খল সকালই একটা সুশৃঙ্খল জীবনের শুরু। দ্বিতীয়ত, লক্ষ্য নির্ধারণ করো। দিন শুরু করার আগেই নিজের জন্য তিনটে মূল লক্ষ্য লিখে ফেলো, যে লক্ষ্যগুলো পূরণ না হলে তোমার দিনটাই ব্যর্থ মনে হবে। এটাই উদ্দেশ্যহীন জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। আজকের পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি জানো? মনোযোগ। প্রতি ১০ মিনিটে ফোন চেক করা, নোটিফিকেশন দেখা, অপ্রয়োজনীয় চ্যাট করা, ফিড স্ক্রল, সব তোমার ইচ্ছাশক্তি নষ্ট করে দিচ্ছে। এই ৩০ দিনে শিখে নাও ডিপ ওয়ার্ক। কাজের সময় ফোন দূরে রাখো, ইন্টারনেট বন্ধ করো, আর অন্তত ৯০ মিনিট একদম নীরব পরিবেশে কাজ করো। ৯০ মিনিটের মনোযোগ ৮ ঘন্টার অমনোযোগী পরিশ্রমের চেয়ে অনেক ভালো। মনে রেখো, কাজের পরিমাণ নয়, গুণই সাফল্য নির্ধারণ করে। আমরা সারাক্ষণ বাইরের জগতে দৌড়াই, কিন্তু নিজের ভিতরের কণ্ঠ শুনতে ভুলে যাই। প্রতিদিন অন্তত ১০ মিনিট চোখ বন্ধ করো, শুধু শ্বাসের দিকে মনোযোগ দাও। এই নীরবতা তোমাকে নিজের সাথে সংযোগ স্থাপন করতে শেখাবে, নিজের দুর্বলতা বুঝতে সাহায্য করবে, আর তোমার লক্ষ্যগুলো আরও স্পষ্ট করবে। যখন বাইরের শব্দ থেমে যায়, তখন ভেতরের জ্ঞান জেগে ওঠে। শরীর ও খাদ্যের দিকে মন দাও।
তোমার শরীরই তোমার জ্বালানি। একটা অসুস্থ শরীর দিয়ে শক্তিশালী মন তৈরি হয় না। এই এক মাস জাঙ্ক ফুড, চিনি আর প্রক্রিয়াজাত খাবার থেকে সম্পূর্ণ দূরে থাকো। নিজেকে দাও এমন এক খাবার যা তোমাকে স্থায়ী শক্তি দেবে। প্রচুর জল পান করো, প্রতিদিন অন্তত 15 মিনিট ব্যায়াম করো বা হাঁটো। যখন শরীর শক্তিশালী হয়, মনও তীক্ষ্ণ হয়। স্বাস্থ্য ও নীরবতা মিলেই মানসিক শক্তির বিকাশ ঘটায়। না বলতে শেখো। তোমার সবচেয়ে বড় সম্পদ হলো সময় ও মনোযোগ। এই সম্পদ অপচয় করার অধিকার কাউকে দিও না। অপ্রয়োজনীয় সম্পর্ক, ক্লান্তিকর আলাপ, অলস সোশ্যাল মিডিয়া স্ক্রল সব বন্ধ করে দাও। সোশ্যাল মিডিয়াকে টুল হিসাবে ব্যবহার করো, মাদক হিসাবে নয়। ভয়কে সঙ্গী করো, ভয়কে এড়িয়ে যেও না, বরং কাজের মাধ্যমে তাকে পরাজিত করো। প্রত্যেক সফল মানুষের জীবনে ব্যর্থতা এসেছে, কিন্তু তারা থামেনি। মনে রেখো, ভয় তখনই বড় হয় যখন তুমি বসে থাকো। তুমি যখন পদক্ষেপ নাও, ভয় নিজে থেকেই ছোট হতে থাকে। কিছুদিন খারাপ যাবে, মন ভাঙবে, পুরনো অভ্যাস টানবে, কিন্তু এটাই যুদ্ধের আসল মুহূর্ত। যখন মনে হবে ছেড়ে দিতে ইচ্ছে করছে, ঠিক তখন মনে করো কেন শুরু করেছিলে। মানসিক দৃঢ়তা এক ধরনের পেশি, যত বেশি ব্যবহার করবে তত শক্ত হবে। প্রতিদিন রাতে 5 মিনিট বসে লেখো, আজ কোথায় ভালো করেছো, কোথায় উন্নতির সুযোগ আছে, কোনটা ভুল করেছো। ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। এটাই তোমার মনের শান্তি ও আগামী দিনের রোডম্যাপ তৈরি করবে। এখন না হলে আর কখনো নয়। এই মুহূর্তটাই তোমার সুযোগ। নিজেকে বলো, এই 30 দিন আমি বদলে যাব। এক মাস পর তুমি এমন জায়গায় দাঁড়াবে যেখানে আজকের তুমি তাকিয়ে গর্বে হাসবে। যে কাজগুলো একসময় পাহাড়ের মতো মনে হতো, তুমি তখন দেখবে ওগুলো নিছক ছোট পাথর। তুমি অনুভব করবে নতুন আত্মবিশ্বাস, নতুন শান্তি। কিন্তু যদি আজই শুরু না করো, এক মাস পর আবার আফসোস করবে, ইস, সেদিন যদি শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দিও না। নতুন সপ্তাহ, নতুন মাস, সোমবার কিছুই লাগবে না, শুরু করো এখনই। এই ভিডিওটি যদি তোমার ভিতরে সামান্য আগুন জ্বালিয়ে থাকে, তবে সেটি অন্যদেরকেও পৌঁছে দাও। তোমার এক শেয়ার কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি Subscribe করো এবং নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।